সম্মানিত ভাইরা আমার, আজকে গুরুত্বপূর্ণ একটা আমল সম্পর্কে আমরা আলোচনা করব।
সম্পর্কে আমরা আলোচনা করব।
গুরুত্বপূর্ণ একটা দোয়া আমল, যেটা এমন কোনো মুসলিম নাই যে আমলটা, যে দোয়াটা সে মুখস্থ পারে না।
একটা দোয়া আমল যেটা এমন কোন মুসলিম নাই যে আমলটা বুঝতে পারে না,
এমন কোনো মুসলমান নাই যে এই দোয়াটা সে মুখস্থ পারে না।
এমন কোন মুসলমান নাই দোয়াটা সে মুখস্থ পারে না।
তবে কথা হলো, এই দোয়ার যে তাৎপর্য, এই দোয়ার যে হাকিকত, এই দোয়ার যে গুরুত্ব, এই দোয়ার যে মর্যাদা রয়েছে, এই মর্যাদা সম্পর্কে আমাদের কারো ধারণা নাই।
তবে কথা হলো এই দোয়ার যে তাৎপর্য, যে হাকিকত, এই দোয়ার যে গুরুত্ব, মর্যাদা রয়েছে, এই সম্পর্কে আমাদের কারো ধারণা নাই।
ধারণা না থাকার কারণে আমরা এইটা থেকে দূরে রয়েছি।
না থাকার কারণে আমরা এইটা থেকে দূরে রয়েছে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ একটা হাদিস বর্ণনা রয়েছে।
বর্ণনা রয়েছে,
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
ইরশাদ করেছেন
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
আল্লাহ তাআলার কাছে একদিন গিয়ে বললেন,
তাআলার কাছে গিয়ে বললেন,
আমাকে এমন একটা দোয়া শিক্ষা দেন যেই দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাপূর্ণ।
আমাকে এমন একটা শিক্ষা দেন যেই দোয়া মর্যাদাপূর্ণ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে সর্বদা কথা হতো।
সালাম তাআলার সাথে কথা হতো,
তাকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বলা হতো।
কালিমুল্লাহ বলা হতো।
মুহতারাম,
মুহতারাম
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে একটি গুরুত্বপূর্ণ ইবাদত সম্পর্কে, দোয়া সম্পর্কে জানতে চেয়েছে।
সালাম আল্লাহ তাআলার কাছে একটি জানতে চেয়েছে।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন,
সালামকে বললেন,
কুল, হে মুসা তুমি বলো, লা ইলাহা ইল্লাল্লাহ।
তুমি বলো ইল্লাল্লাহ।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এটা শুনে হতভম্বিত হয়ে গিয়েছেন।
এটা শুনে হয়ে গিয়েছেন, আমি চেয়েছি একটা আমল, একটা দোয়া, যার ফজিলত অনেক হবে, অনেক হবে।
আল্লাহ, আমি আপনার কাছে চেয়েছি গুরুত্বপূর্ণ একটা আমল, গুরুত্বপূর্ণ একটা দোয়া, যার ফজিলত অনেক হবে, অনেক হবে। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, হে মুসা,
আল্লাহ তাআলা সালামকে বললেন, হে মুসা,
সপ্তম আসমান এবং সপ্ত জমিন এবং তামাম দুনিয়ার মধ্যে যত কিছু রয়েছে, সমস্ত কিছু তুমি যদি এক পাল্লায় রাখো আর লা ইলাহা ইল্লাল্লাহ এই শব্দটা যদি এক পাল্লায় রাখো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটার ভারী এই সমস্ত পৃথিবী আসমান জমিন থেকে বেশি হবে।
সপ্তম আসমান জমিন দুনিয়ার মধ্যে কিছু রয়েছে, সমস্ত পাল্লায় রাখো, এটা এই সমস্ত আসমান জমিন থেকে
সকলে সুবহানাল্লাহ। মুহতারাম, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এটা এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ।
মুহতারাম, তাহলে ইল্লাল্লাহ
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এই আমলটা দিয়েছেন।
গুরুত্বপূর্ণ। সালামকে আল্লাহ আমলটা দিয়েছেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম
সালাম
এই আমলটার কথা শুনে আশ্চর্য হয়ে গিয়েছেন, এত গুরুত্বপূর্ণ একটা আমল আমরা জানি, সকল মুসলমান জানেন, কিন্তু এটার গুরুত্ব জানেন না,
এই আমলটার কথা শুনে আশ্চর্য হয়ে গিয়েছেন। একটা আমল আমরা জানি, মুসলমান জানেন, কিন্তু গুরুত্ব জানেন না,
এটার তাৎপর্য জানেন না,
জানেন না।
এটার মর্যাদা অনেক রয়েছে।
এটার মর্যাদা অনেক রয়েছে।
আমরা যদি দুনিয়ার মধ্যে এই লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির সর্বদা আমল করতে পারি,
যদি দুনিয়ার মধ্যে আমল করতে পারি,
দুনিয়ার মধ্যে যদি আমি সর্বদা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরটা করতে পারি,
করতে পারি,
আমরা যদি আমাদের
যদি আমাদের
ঈমানকে, আমাদের আমলকে, আমাদের কলবকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরের ধারা তাজা রাখতে পারি, তারপরে যদি আমরা দুনিয়া থেকে চলে যাই, কিয়ামতের দিন যখন আল্লাহ তাআলা আমাদের আমলকে
ঈমানকে, আমলকে, কলবকে দ্বারা তাজা রাখতে পারি, চলে যাই, আমাদের আমলকে
পাল্লায় দাঁড় করানো হবে, যদি সমস্ত জিন্দেগির আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, আর যদি লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় দেওয়া হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ এই পাল্লাটাই ওজন বেশি হবে।
দাঁড় করানো হবে। জিন্দেগির আমল যদি এক পাল্লায় দেওয়া হয়, ইল্লাল্লাহ পাল্লাটাই ওজন বেশি।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা বেশি বেশি করার তৌফিক দান করুন।
সকলকে আমলটা বেশি বেশি করা তো।